আমড়া দিয়ে ডাল বানাবো। কড়াটা বসিয়ে জল দিয়ে দেবো। আমড়াগুলো কেটে ধুয়ে রেখেছি, ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা দুবার ধরে ধুয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেছে, ফেনাগুলো ফেলে দেবো। ডালের জলটা খানিকটা ঢেলে নেব। ডালটা সেদ্ধ হোক। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে ঢেকে দেবো। ডালের জলটা ঢেলে রেখেছিলাম, দিয়ে দেবো। ডালটা ঢেলে নেব। তেল দেবো, শুকনো লঙ্কা, লঙ্কাটা হয়ে গেছে, সর্ষে, নুন, হলুদ। আমড়াগুলো ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটবে। নুন, নুনটা দেখে আবার দিতে হবে। ডালটা ফুটে গেছে, এবার আমড়াগুলো একটু ঘেঁটে দেবো টক হওয়ার জন্য। আমড়াগুলো ঘেঁটে দিয়েছি, চিনি দিয়ে দেবো। এবার ফুটে গেলে নামিয়ে নেবো। ডালটা ফুটে গেছে, নামিয়ে নেবো এবার।
আমড়া দিয়ে ডাল হয়ে গেছে।